আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি হাফিজ কালেকশন, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু গাউনের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু টপসের কালেকশনও পেয়ে যাবে। তো ফার্স্টে গাউনের কালেকশন দিয়ে শুরু করব। এটা দেখো ফার্স্ট, এটা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন, উপরে খুব সুন্দর করে বাটন করা থাকছে।
আচ্ছা দেখুন,
এটার কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে, লং থাকবে কত থেকে কত ভাই? এটা
লং থাকবে আপনার 48 থেকে 54,
লং থাকবে 48 থেকে 54 পর্যন্ত, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো।
সাথে বেল্ট থাকবে, সাথে বেল্ট থাকবে। আর এগুলো কিন্তু ফরি হাতা থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ কিন্তু পরি হাতার মধ্যে পাচ্ছে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া। এই যে ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে কুচিটা করা থাকবে। নেক্সট আরেকটা প্রিন্ট দেখিয়ে দেবো, হিউজ প্রিন্ট রয়েছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিচ্ছি। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
499 টাকা।
প্রাইস থাকবে মাত্র 499 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, খুবই দারুণ কালেকশনটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, হিউজ কালেকশন, আমি ঝটপট করে দেখিয়ে দেবো। তোমাদের যার যেইটা ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু দারুণ একটা প্রিন্ট, প্রাইস থাকবে মাত্র 499 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মেরুন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র 499 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। ভাইদের শপটা মূলত হোলসেলের, ওকে? তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে, এই যে এটাও দারুণ একটা প্রিন্ট, প্রাইস সেম মাত্র 499 টাকা করে। নেক্সট একটা থাকছে অফ হোয়াইট কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে সম্পূর্ণ নতুন প্রিন্ট থাকবে কিন্তু। আর ভাইদের শপে কিন্তু প্রতি সপ্তাহে তোমরা আপডেট কালেকশন পেয়ে যাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করেও কিন্তু তোমরা নিয়ে নিতে পারবে। এটা হচ্ছে অলিভ কালার, প্রাইস থাকবে মাত্র 499 টাকা করে। নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু দারুণ একটা প্রিন্টের মধ্যে পাচ্ছে, প্রাইস থাকবে মাত্র 499 টাকা করে। এই একটা থাকছে, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ। সর্বোচ্চ কত পড়তে পারবে ভাইয়া বডি?
48 করতে পারবে
সর্বোচ্চ 48 পড়তে পারবে। লং থাকবে কত?
লং, হ্যাঁ 48 থেকে 54,
56, 52, মানে 48 থেকে 56 পর্যন্ত। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর, প্রাইস থাকবে মাত্র 499 টাকা করে। আর প্রত্যেকটারই কিন্তু অনেক ঘের পাচ্ছে, এই যে দেখো বড় সাইজের কিন্তু ঘের আছে, 120 ইঞ্চি না।
120 ইঞ্চি গেট থাকবে। হ্যাঁ
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
প্রাইস থাকবে মাত্র 499 টাকা করে। যার যত পিস লাগবে ঝটপট করে কিন্তু নিয়ে নেবে, যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। যারা আগে নেবে তারাই কিন্তু কালারগুলো পাবে। আর এগুলো হিজাবি নন হিজাবি সকল আপুরাই পরতে পারবে। নেক্সট কিছু কটনের ডিজিটাল প্রিন্টের ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো ভাইয়া। এটা কি শার্ট কালারের মধ্যে?
জি জি, শার্ট কালারের মধ্যে থাকবে এগুলো।
এই যে দেখো, একদম লং এর মধ্যে থাকছে।
ডিজাইনটা দেখুন,
এটার প্রাইস থাকবে কত?
250 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। লং শার্ট যারা খুঁজতেছিল যে আপু কটনের মধ্যে শার্ট দেখাও, তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিত।
কটন না, সুতির মধ্যে ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। কাপড় থাকছে 100% সুতি কাপড়ের মধ্যে, উপরে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে। বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 44 পরতে পারবে। লং থাকবে 42 প্লাস। খুবই সুন্দর কালেকশনটা। কাপড়ের রং কষের 100% গ্যারান্টি থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250 টাকা,
এই যে এটা থাকছে সিভিট কালার, সেম ডিজাইন তাই না সবগুলোই?
সেম ডিজাইন, সবগুলা বাটন ওপেন করা যাবে।
এই যে খুব সুন্দর করে কিন্তু ক্র্যাপ করা থাকবে, মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
250 টাকা।
এই যে খুবই দারুণ এই কালেকশনটা। আপনার সাথে অ্যাডজাস্টেবল বেল্টও রয়েছে, যারা চাচ্ছ যে একটু ছোট বড় করে নিয়ে পরবে তারাও কিন্তু মানে ছোট বড় করে নিয়ে পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে পার্পেল কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলো আমি বলবো গরমের রাফ ইউজের জন্য একদমই বেস্ট হবে। কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে, আর এটা কিন্তু সম্পূর্ণ ফিক্সড প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে পেস্ট কালার, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট এক হচ্ছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ওকে, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।